বলরাম কেন কুরুক্ষেত্র যুদ্ধে অংশগ্রহণ করেননি? এত শক্তিশালী হয়েও বলরাম কেন কুরুক্ষেত্র যুদ্ধে অংশগ্রহণ করেননি? রাম ও কৃষ্ণ অবতার ধারণ করার সময় ভগবান বিষ্ণুর সঙ্গে এনেছিলেন শেষনাগকে। আজ্ঞে হ্যাঁ, যে নাগের উপরে ভগবান বিষ্ণু শায়িত থাকেন তিনি শেষনাগ। অর্থাৎ শ্রী বিষ্ণু তার শ্রীরাম অবতারের শেষনাগকে এনেছিলেন কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ রূপে এবং দ্বাপরে তার শ্রীকৃষ্ণ অবতারে শেষনাগকে এনেছিলেন জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম রূপে। সুতরাং বাস্তবে তেজদীপ্ত সর্প হওয়ার কারণে লক্ষ্মণ বা বলরাম অবতারেও তাদের সেই বল, তেজ ও ক্রোধের বহিঃপ্রকাশ আমরা দেখে থাকি। তবে আমাদের আজকের আলোচনা লক্ষ্মণকে নিয়ে নয়। আজ আমরা জানব মহাভারতের এক বিস্ময়কর চরিত্র বলরাম সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন শ্রী বলরাম কি অতুলনীয় রকমের শক্তিশালী ছিলেন। ছোটবেলা থেকেই তিনি তার কনিষ্ঠ ভ্রাতা কানাইকে সাথে নিয়ে জয় করেছেন অগণিত যুদ্ধ সংগ্রাম, বধ করেছেন অসংখ্য অত্যাচারী রাক্ষস অসুর রাজাকে। তাই বলাই বাহুল্য, তার সমসাময়িক সময়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত তাকে যুদ্ধে পরাস্ত করার ক্ষমতা আর কারো ছিল না। তবে কেন কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন না, যেখানে আঠারো অক্ষৌহিণী সেনা এবং তাবড় তাবড় রথী মহারথীরা কুরুক্ষেত্রের মহারণে অংশ নিলেন, সেখানে তার মতো মহাবীর কিভাবে যুদ্ধ না করে নিজেকে গুটিয়ে রাখলেন? যুদ্ধ চলাকালীন সময় তিনি ছিলেন বা কোথায়? তবে কি কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে এমন কেউ ছিল যাকে বলরাম ভয় পেতেন? প্রিয় দর্শক, শ্রী বলরামের কুরুক্ষেত্রের যুদ্ধে যোগদান না করার পিছনে রয়েছে পাঁচটি অজানা কারণ। আজ তুলে ধরা হলো সেই বিস্ময়কর কারণগুলো। আশা করি এই আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এবং চতুর্থ কারণটি মনোযোগের সাথে অনুধাবন করবেন। শ্রী বলরামের নৈতিকতা। শ্রী বলরাম ছিলেন ভীম এবং দুর্যোধন এই দুজনেরই অস্ত্রবিদ্যার প্রশিক্ষক। অর্থাৎ শ্রী বলরাম তার নিজের হাতে গদা চালনা এবং গদাযুদ্ধের নানাবিধ কৌশল শিক্ষা দিয়েছিলেন মধ্যম পাণ্ডব ভীমসেন এবং দুর্যোধনকে। যখন তার এই দুই শিষ্য কুরুক্ষেত্রের যুদ্ধে বিপরীত পক্ষভুক্ত হলেন, তখন গুরু হিসেবে কোনো একজন শিষ্যের পক্ষাবলম্বন করা তিনি নীতি বহির্ভূত বলে মনে করেছিলেন। আর শ্রী বলরামের এই ধর্মজ্ঞান এবং নৈতিকতা ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের তার অংশগ্রহণ না করার প্রথম কারণ। বলরামের নিরপেক্ষতা। সম্পূর্ণ মহাভারত জুড়ে শ্রী বলরাম চেষ্টা করেছিলেন নিজেকে নিরপেক্ষ হিসেবে উপস্থাপন করতে। যদিও শ্রী বলরামের ভূমিকা কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ, তবু নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি এই যুদ্ধে অংশগ্রহণ করবেন না। আপনারা জানেন, মহাভারতে কুরুক্ষেত্রের ময়দানে যে দুটি পক্ষ একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তারা হচ্ছে কৌরব ও পাণ্ডব, এবং এই দুই পক্ষের সাথেই আত্মীয়তার সম্পর্ক ছিল যদুবংশের। তাই বলরামের কাছে কৌরব ও পাণ্ডবগণ উভয়ই ছিলেন সমান। এ কারণে একদা দুর্যোধনকে শ্রী বলরাম কথা দিয়েছিলেন, তিনি বা তার ভাই কানাই কেউই এই যুদ্ধে অস্ত্র ধারণ করবেন না, এবং তার এই কথার সম্মানার্থে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ অবলম্বন করলেও অস্ত্র ধারণ করেননি। শ্রীকৃষ্ণের প্রতি বলরামের অনুগত ও মতবিরোধ। কনিষ্ঠ ভ্রাতা শ্রীকৃষ্ণের প্রতি অনুগত ও মতবিরোধ ছিল বলরামের যুদ্ধ না করার অন্যতম কারণ। পার্থিব অবতারে বলরাম শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা হলেও তিনি জানতেন বাস্তবে তিনি শ্রীকৃষ্ণের দাস ছাড়া আর কিছুই নন। ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে তিনি পূর্বজন্মে লক্ষ্মণ ও এ জন্মে বলরাম রূপে অবতার ধারণ করেছেন। তবে শ্রীকৃষ্ণের প্রতি তার অনুগত থাকলেও মত পার্থক্য ছিল তুঙ্গে। প্রথমত, বলরাম চেয়েছিলেন এই মহাযুদ্ধ যেন না ঘটে। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছিলেন ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্য দিয়েই নতুন এক যুগের সূচনা। আবার তিনি পাণ্ডবদের ন্যায্য রাজ্য অধিকারকে কখনোই স্বীকার করেননি। এমনকি তিনি চাননি যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ অবলম্বন করুন। তিনি বহুবার শ্রীকৃষ্ণকে যুদ্ধে পক্ষভুক্ত না হওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন। তবে অর্জুনের প্রতি মিত্রসুলভ গভীর স্নেহের কারণে শ্রীকৃষ্ণ তার সিদ্ধান্ত থেকে সরে আসেননি। তাই এদিকে শ্রীকৃষ্ণের প্রতি অনুগত্য, অন্যদিকে মতবিরোধ, এই দুই কারণে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত ছিলেন তিনি। দুর্যোধনের প্রতি বলরামের পক্ষপাতিত্ব। দুর্যোধন ও কৌরবদের প্রতি পক্ষপাতিত্ব ছিল শ্রী বলরামের যুদ্ধে অংশগ্রহণ না করার প্রধান কারণ। আপনারা জানেন, ভীম এবং দুর্যোধন দুজনেই বলরামের শিষ্য ছিলেন। তবে মৌখিকভাবে বলরাম এই দুজনকেই সমান চোখে দেখতেন বলে দাবি করলেও বাস্তবে তিনি ভীম অপেক্ষা দুর্যোধনকে বেশি স্নেহ করতেন। সেই সাথে তিনি দুর্যোধনকে ভীমের চেয়ে শ্রেষ্ঠ এবং নিজের সমান গদাযোদ্ধা বলে মনে করতেন। শুধু তাই নয়, তিনি তার নিজের বোন সুভদ্রার বিবাহ দিতে চেয়েছিলেন দুর্যোধনের সাথে এবং পরবর্তীতে দুর্যোধনের কন্যা লক্ষণার সাথে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বের বিবাহ হওয়ার ফলে তিনি দুর্যোধনকে নিকট আত্মীয় বলে মনে করতেন। দুর্যোধনের প্রতি তার দুর্বলতা এতটাই তীব্র ছিল যে দুষ্ট দুর্যোধন তার নিজের ভ্রাতা শ্রীকৃষ্ণকে বন্দী করার প্রচেষ্টা করেছেন জেনেও তিনি কোনো প্রতিবাদ করেননি। এমনকি যুধিষ্ঠির ও শকুনির মধ্যকার পাশা খেলার ঘটনাও পরিণামের জন্য তিনি যুধিষ্ঠিরকে অভিযুক্ত করেছিলেন। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে, ভরা রাজসভায় রাজশলা দ্রৌপদীকে চূড়ান্ত রকমের অপমান করার সত্ত্বেও তিনি কোনো প্রতিবাদ বা প্রতিকার করেননি। সবশেষে কুরুক্ষেত্রের অন্তিম যুদ্ধে যখন শ্রীকৃষ্ণের ইশারায় ভীম যুদ্ধের নিয়ম লঙ্ঘন করে দুর্যোধনের উরুতে আঘাত করে তাকে বধ করেছিলেন, তখন ভীমের উপর প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছিলেন তিনি। যদিও শ্রীকৃষ্ণের মধ্যস্থতায় তিনি ভীমের উপরে কোনো প্রহার করেননি, তবে কৌরবদের করা শত ছলনা বঞ্চনা, নির্যাতন ও অপমান উপেক্ষা করে ভীম কর্তৃক যুদ্ধের নিয়ম ভঙ্গন করাকে বড় করে দেখেছিলেন তিনি।
তো যুদ্ধে অংশগ্রহণ করতে হলে বলরামের পছন্দের পক্ষ ছিল কৌরব পক্ষ, এবং তিনি যদি কৌরব পক্ষে যুদ্ধে অবতীর্ণ হন তাহলে তার প্রতিপক্ষে থাকবেন তারই প্রভু জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণ। এ কারণে তিনি যুদ্ধ অংশগ্রহণ করার সিদ্ধান্ত থেকে সরে আসেন। পূর্ব নির্ধারিত ভবিষ্যৎ। ভগবান শ্রীকৃষ্ণের আসল পরিচয় সম্পর্কে অন্য কেউ জানুক বা না জানুক, শ্রী বলরাম খুব নিবিড়ভাবে জানতেন। তিনি বুঝতে পেরেছিলেন স্বয়ং শ্রী বিষ্ণু যেহেতু অবতার ধারণ করে এবং বিশাল কর্মযজ্ঞে লিপ্ত হয়েছেন, সেহেতু ভবিষ্যতে কী ঘটবে বা এর চূড়ান্ত পরিণতি কী হবে তা শ্রীকৃষ্ণ আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। সুতরাং শ্রী বিষ্ণু রচিত এই বিশাল পরিকল্পনায় তিনি যুদ্ধ করুন বা না করুন, চূড়ান্ত ফলাফলে তার কোনো প্রভাব পড়বে না। আর তাই এ সকল কারণ বিবেচনা করে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর প্রাককালে তীর্থযাত্রায় গিয়েছিলেন তিনি। বস্তুত শ্রী বলরামের চরিত্রের এদিকে ছিল অত্যন্ত সহজ সরল এবং যদুবংশী, অন্যদিকে তিনি ছিলেন প্রচণ্ড শক্তিশালী এবং ক্রোধসম্পন্ন একটি চরিত্র। এ কারণে দুর্যোধন তার ছলনা দ্বারা এবং পাণ্ডবদের বিরুদ্ধে বিষেদগার করে সহজেই বশে আনতে পেরেছিলেন বলরামকে। তাই আপনি যত বেশি তাকে অধ্যয়ন করবেন, তাকে বুঝে ওঠা তত বেশি কঠিন হয়ে পড়বে।